আসসালামু আলাইকুম, তানাশুর পক্ষ থেকে নতুন ভিডিও লইছি। আজকে পিভিসি কিছু ঢালাই দেখাবো। এই একটা মাল আছে নতুন বেস্টের, বেস্ট ফুটওয়ারের নতুন ছাড়ছে। মালটার রেটটাও কম আছে, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, মাত্র ছিয়াত্তর টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর, একানব্বই টাকা জোড়া। একটা মাল আছে, ওই মালটা পুরো কালো মাল, এটা এটা পড়বে ছিয়াত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। আছে ভাই দেখেন কত সুন্দর, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, একানব্বই টাকা জোড়া। কালার পাবেন একটা, সাইজ পাবেন চারটা। এই যে আংটা একটা নতুন মাল আইছে, এটা মাত্র বাষট্টি টাকা জোড়া পড়বো, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, কালার পাবেন দুইটা। এই যে উনিশ আংটা মাল আছে, পঁয়ষট্টি টাকা জোড়া, কালোটা কত সুন্দর মাল দেখেন। একটা মাল আছে আংটা দেখেন, ছাপ্পান্ন টাকা জোড়া, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। একটা মাল আছে দেখেন, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন হলো চারটা একটা ভান্ডিলে, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ। একটা মাল আছে দেখেন, আংটা সিস্টেম, কালো আর চকলেট ভান্ডিলে পাবেন, সাইজ পাবেন চারটা, পঞ্চাশ টাকা জোড়া। এই যে একটা মাল আছে কালো আর মাস্টার কালার, সাতান্ন টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন। এই যে একটা আংটা আছে চকলেট কালার, এটা মাত্র ছিয়াশি টাকা জোড়া পড়বো, কত সুন্দর মাল দেখেন, একবারে নরম মাল, মাল সব আছে। একটা মাল আছে আংটা দেখেন, তিয়াত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, আর বান্ডিলে কালার পাবেন দুইটা। একটা আছে দেখেন, কালার পাবেন হলো দুইটা, সাইজ পাবেন চারটা, একাত্তর টাকা জোড়া। একটা মাল আছে দেখেন, পুরো চামড়া গেটা, মাত্র তিয়াত্তর টাকা জোড়া পড়বে।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।